Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. আমি আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি টাকি মাছের ভর্তা রেসিপি শেয়ার করব। এর জন্য আমি প্রথমে এখানে টাকি মাছ ধুয়ে ক্লিন করে নিয়েছি। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। টাকি মাছগুলোকে প্রথমে আমি তেলে ফ্রাই করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো টাকি মাছ একে একে দিয়ে দিব। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে কে কে টাকি মাছের ভর্তা করেছেন তাও কমেন্ট করে জানাবেন। টাকি মাছের এক পাশে ভাজা হয়ে গেছে, আমি ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। দেখেন টাকি মাছগুলোকে একটু আমি কড়া করে ভেজে নিয়েছি। এভাবে আমি শাশুড়ির কাছ থেকে টাকি মাছ ভর্তা করা শিখেছি। মাছগুলো যখন সব ভাজা হয়ে গেছে উঠিয়ে নিয়েছি। একই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আদা দিয়েছি যাতে করে গ্যাসের প্রবলেম না হয় এই জন্য, কারণ আদার একটা ফ্লেভার আসবে, এতে করে খেতেও ভালো লাগবে, গ্যাস প্রবলেমও হবে না। আমি তিনটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে দিবেন। আমি এরপরে পরিমাণ মতো হলুদ এবং লবণ অ্যাড করে দিয়েছি। পরে টেস্ট করে আবারও অ্যাড করব যদি প্রয়োজন হয়। আমি সামান্য পানি দিয়ে ঢাকা দিয়ে দিব যাতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা কুচি সব কিছু হালকা সেদ্ধ হয়। ঢাকনা দিয়ে দিলাম, কিছু সময় অপেক্ষা করব। এই যে সবগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি এগুলোকে ফ্রাই করে নিব এই জন্য। আর আগে থেকে ভেজে রাখা মাছও অ্যাড করে দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। এভাবে টাকি মাছ ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এটা আমার শাশুড়ি করে, শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি। এই যে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তবে আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিয়েছি, এতে করে ভর্তার টেস্ট আরও বেশি হয়। প্যান থেকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিব। এরপর আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি সব কিছু ভর্তা করে নিব। আমি ব্লেন্ডারে ভর্তা করে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটায়ও ভর্তা করতে পারেন বা হাতেও ভর্তা করে নিতে পারেন আলু ভর্তার মতো। তবে আমি ব্লেন্ডারে ভর্তা করে নিয়েছি, ভালোভাবে যেন মিক্সড হয় এই জন্য। এই যে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি টেস্ট করে দেখেছি লবণ কম হয়েছে, এজন্য আমি আবারও লবণ আর একটু কাঁচা সরিষার তেল দিলাম। এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। এই জন্য আমার ভর্তা করা হয়েছে। মাশাল্লাহ, আমার আজকের টাকি মাছ ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Tata and take care.